আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে সোমবার, অর্থাৎ সপ্তাহে যে 7 দিন সেটা হচ্ছে আজকে সোমবার। তো আশা করছি আপনাদের দিনগুলো ভালোই কাটছে, যারা প্রতিনিয়ত আমাদের ব্লগের সাথে আছেন। তো অ্যাকচুয়ালি একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, আর সে বিষয়টি হচ্ছে বর্তমানে তো অনেক ঠান্ডা, প্রচুর শীত, এবং এই শীতের কারণে সবার শরীরের মধ্যে কিন্তু একটু অলসতা কাজ করে। তো সেই পরিপ্রেক্ষিতে বেশ কিছু ক্ষতি হতে পারে আমাদের, আর সেই ক্ষতি থেকে নিরাপদের জন্যই কিন্তু আজকে আমার এই ব্লগটি। তো সেই নিরাপদের বিষয়গুলো হচ্ছে, গত বছর আমাদের এখানে আমরা যে জায়গায় থাকি, আমাদের পার্শ্ববর্তী একটা বিল্ডিংয়ে গত বছর একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটেছিল। আর সেই অ্যাক্সিডেন্টটি হচ্ছে আপনার চুলা, অর্থাৎ চুলা যে গ্যাস বেরোচ্ছিল, সারা রাত চুলায় গ্যাস বেরোইছে, কিন্তু তারা বিষয়টি খেয়াল করে নাই। সারা রাত গ্যাস বের হয়ে পুরা ঘরের মধ্যে গ্যাস জমা হয়ে গেছে। আর যেহেতু শীত ছিল, দরজা জানালা সব কিছু বন্ধ ছিল, আর বন্ধ থাকবে এটাই স্বাভাবিক। তো সকালবেলা যখন ফজর নামাজ পড়ার জন্য উঠছে, ওই ফ্যামিলি সবাই আলহামদুলিল্লাহ নামাজে ছিল, একটা ছেলে আর বাবা মা ছিল, মোট তিনজন সংসারে। তো সকালবেলা অজু করার জন্য উঠছে, উঠে ওই পানি গরম করার জন্য ছেলে হচ্ছে বাথরুমে, বাবা হচ্ছে রুমে ঘুমাচ্ছে, আর মা চুলা ধরাইছে আর কি, মানে পানি গরম করার জন্য অজু করবে। তো চুলা অন করছে, অন করে যেই ম্যাচটা ফায়ার করছে, মানে ম্যাচটা ধরাইলো, সাথে সাথে পুরা রুমটা, ওদের যে ফ্ল্যাটটা ছিল, পুরা তিনটা রুম ব্লাস্ট হয়ে গেল সাথে সাথে। তো ছেলেও যেহেতু গ্যাসটা সব জায়গায় গেছে, রুমের প্রত্যেকটা আনাচে কানাচে রুমের প্রত্যেকটা জায়গায় যে গ্যাসগুলো জমা হয়েছিল, তো ফায়ার করার সাথে সাথে ওই গ্যাসের প্রত্যেকটা জায়গায় কিন্তু আগুনটা ধরে গেছে। তো যার কারণে মানে এই ক্ষতিটা। তো পরবর্তীতে তিনজনে দগ্ধ হয়ে যায়, এবং তিনজনে দগ্ধ হয়ে তিনজনে এক হাসপাতালে, আমরা মনে করেন যে আমিও উঠেছিলাম, ফজরের আজান হয়ে গেছিলো, আমিও উঠছিলাম ঘুম থেকে। ওঠার পরে আমি দেখলাম যে ধাম করে একটা শব্দ হয়েছে, অনেক বড় বড় শব্দ, মানে এটা এত সকালে ভোরে এই শব্দটা হওয়ার কথা ছিল না। তখন আর কি করব, তখন আমি বললাম ঘটনা কি হইলো, জানালা দিয়ে বাইরে তাকালাম, যে কিছুই বুঝতে পারলাম তো। বাট কিছুক্ষণের মধ্যেই দেখলাম চিল্লাচিল্লি একটা শব্দ শুরু হইলো। তো চিল্লাচিল্লি হওয়ার সাথে সাথে আমি খুব দ্রুত, মানে যেই পজিশনে ছিলাম আমি খুব দ্রুত বের হয়ে গেছি, অজু করি নাই, বের হয়ে নিচে দৌড়ে গেলাম, যাই দেখি যে ওই তারা মানে এই অবস্থা, একদম পুরা শরীর ঝলসে গেছে, জামা কাপড় পুড়ে গেছে, চামড়াগুলো পুরো ঝলসে গেছে। তো বিষয়টা খুবই মর্মান্তিক ছিল, যেটা আসলে ভাষায় বলার মতো না। ওই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে বিল্ডিংটা দেখছেন না আমার হাত বরাবর, এই বিল্ডিংটার পিছনের বিল্ডিংটাই, হ্যাঁ, এই বিল্ডিংটার পিছনের বিল্ডিংয়ে কিন্তু এই দুর্ঘটনাটা কিন্তু ঘটছে। সো এই ধরনের ঘটনা ঘটতেই পারে অবশ্যই যে কোনো জায়গায়, এখনও অনেক জায়গায় ঘটছে, আমরা নিউজে দেখতে পাই যে পানি গরম করার জন্য অনেক ইলেকট্রিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়, আর সেখান থেকে কিন্তু মিসফায়ার হয়ে কিন্তু এই ঘটনা। গত কয়েকদিন আগেও এই যে আপনারা এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আর এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই যে আমার হাত বরাবর, এই ট্রান্সফারে মানে মনে হয় পাখি বসছিল সকালবেলা, ওই যে কাকগুলো বসছে না দূরে দেখতে পাচ্ছেন, কাকগুলা বা কবুতর, এগুলো বসার কারণে তারা তারা যখন মানে ঘর্ষণ হয় তখন কিন্তু এই ট্রান্সফরমার কিন্তু ফায়ার হয়। তো ফায়ারের কারণে এই আর্থিংয়ের একটা ইয়া থাকে, সেটা কিন্তু যেখানে উইক থাকে যেই জায়গাগুলো সেখানে কিন্তু চলে যায়। এই বিল্ডিংটার মধ্যে দুইবার ফায়ার হয়েছে এবং আগুন ধরে গিয়েছিল, সেখানে আমি কিন্তু সেই আগুনটা কিন্তু সকালে ফজর নামাজের পরে আমি ছিলাম ওইখানে ইনস্ট্যান্ট, তো তখন আমি আগুনটা নিভাইছিলাম। তো এইভাবে সব জায়গায় এরকম হতে পারে, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। যেহেতু এখন শীতের দিন, অবশ্যই আপনারা ঘুমের আগে আপনাদের চুলাটা বন্ধ আছে কিনা এটা একটু ভালো করে লক্ষ্য করবেন। আর দেন হচ্ছে দরজা ক্লোজ আছে কিনা, অনেক সময় দরজাটাও অনেকে ভালো মতো ক্লোজ করে না। আর বিশেষ করে বাহিরে যখন আপনারা যাবেন, কোথাও বেড়াতে যাবেন, অফিসে, আদালতে বা রুম বন্ধ করে যখন কেউ থাকে না, আর বিশেষ করে বাসায় বাচ্চারা থাকলে ওরা ততটা বোঝে না, তো যারা গার্ডিয়ান আছেন, বাবা মা আছেন, তারা অবশ্যই বিষয়টাকে লক্ষ্য করবেন। আর অনেক সময় কিন্তু গ্যাস পাইপ থেকেও কিন্তু গ্যাস লিক হয়, যে চুলা অফ আছে ঠিকই কিন্তু গ্যাস লিক হচ্ছে, এটাও অবশ্যই খেয়াল করতে হবে। তো তারপরে কিন্তু আপনারা এই জিনিসগুলো অবশ্যই সতর্ক থাকবেন। আর এটাই আজকে আমার মেসেজটি ছিল, সবাই একটু খেয়াল। আর যেটা করবেন, হ্যাঁ, লিক হোক আর না হোক, যখনই আপনি গ্যাসের চুলা অন করবেন তখনই আপনি যেটা করবেন, আগে জানালা অথবা দরজাটা খুলে রাখবেন কিছুক্ষণ, 1 মিনিট বা 2 মিনিটের মতো জানালা একটু খুলে রাখবেন। খুলে রাখলে কি হয়, যদি কোনো গ্যাস থাকেও রুমের মধ্যে, বিভিন্ন গ্যাস থাকতে পারে, আর ক্লোজড ডোরের মধ্যে রুমের মধ্যে বিভিন্ন প্রবলেম থাকতে পারে, এটি স্বাভাবিক। তো এটা আপনারা একটু খোলা রেখে তারপর আপনারা চুলাটা ধরাবেন। আর বিসমিল্লাহ বলেই ধরাবেন। অনেকে বলে আগুন ধরাইতে নাকি বিসমিল্লাহ বলতে হয় না, অ্যাকচুয়ালি বিসমিল্লাহ আপনি সব কাজে বলতে পারবেন, ঠিক আছে, জাস্ট হারাম কাজ ছাড়া যেটা হারাম ওইটা ছাড়া সব কাজে আপনারা বিসমিল্লাহ বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আজকের এই মেসেজটি আশা করি অনেকের উপকার হবে, অনেকের প্রয়োজনীয় একটি বিষয়। এই বিষয়টি আমাদের যেহেতু আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের থাকতে হয়, আমরা যেখানেই থাকি, ব্যাচেলার হোক বা ফ্যামিলি হোক, এই কাজগুলো আমাদের করতে হয়, চুলা ব্যবহার করতে হয়। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন যেন চুলাটা ভালো মতো ক্লোজ থাকে। আর ধরানোর আগে দিনে হোক রাতে হোক জানালাগুলো কিন্তু মেহরবানি করে খুলে রাখবেন। তো ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনি কমেন্ট বক্সে একটু লিখে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।